বন্ধুরা, এই অসহায় তোতাপাখি ও তার বোন জীবন ধারণের জন্য রাস্তায় নাচ গান করত। কিন্তু হঠাৎ সেখানে একটি পুলিশ এসে তাদের দুজনকে তাড়িয়ে দেয় এবং তাকে মারতে শুরু করে এবং তোতার বোন খুবই আঘাত পায়। এই দৃশ্য দেখে তোতা ও তার বোন খুব জোরে জোরে কাঁদতে শুরু করে। তারপর তোতা তার বোনকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এবং ডাক্তারকে হাত জোর করে বলে, দয়া করে আমার বোনের চিকিৎসা করে দিন। কিন্তু ডাক্তার টাকা ছাড়া চিকিৎসা করে না। তখন তোতা হাসপাতাল ছেড়ে চলে যায় এবং একটি বড় ঠেলায় তাতা ফল বিক্রি করে। শুধু তাই নয়, বেচারি তোতা পাখি বাড়ি বানানোর কাজ করে এবং সে কুলিরও কাজ করে। কিছুদিনের মধ্যে তোতা অনেক টাকা ইনকাম করে ফেলে। তোতা সেই টাকাগুলো খুশি মনে হাসপাতালে নিয়ে যায় এবং সে সব টাকাগুলো জমা দেয়। তারপর ডাক্তার তার ছোট বোনকে চিকিৎসা করে। তারপরে তোতার বোন সুস্থ হয়ে যায়। কিন্তু বেচারা তোতা খুশি নয়, কারণ কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করল না।